আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি সকাল 10টা থেকে এই ব্লগটা শুরু করছি। আমার কেনা সামগ্রী আজকে দেখাবো, আমি কি কি জিনিস কিনেছি, সেগুলো কিভাবে আলাদা করে এবং আলাদা আলাদা বক্সে রাখি, যাতে সব কিছু গুছিয়ে রাখা যায়। এগুলো হচ্ছে পুরা মাসের আমার মান্থলি গ্রোসারি, এক মাসের জন্য আমি এভাবে কিনে রাখি। আমার মনে হয় এভাবে যদি এক মাসের বাজারগুলো একসাথে কিনা হয়, মানে অনেক ক্ষেত্রে সুবিধা হয়, একটা টেনশনও থাকে না। সে সাথে আমার যা যা প্রয়োজন সব কিনে নিয়েছি, চা পাতা, তেল, চিনি, এই ঝাড়গুলা বা কন্টেইনারগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন এভাবে বাস করে করে আমি জিনিসগুলো রেখে দেবো পুরো মাসের জন্য, যখন যেটা প্রয়োজন যেন হাতের কাছে নিতে পারি। যেহেতু একা হাতে সংসার সামলাতে হয়, সেজন্য বারবার বাজারে যাওয়া বা দোকানে যাওয়া অনেক কষ্টকর হয়ে যায়। একসাথে বাজার করলে আমার মনে হয় জিনিসগুলোও অনেক বরকত দেখা যায়। সেই হিসাবে মানে খরচ করার সময় হিসাব করে খরচ করতে হয়। এই বাজারগুলো দিয়ে আমার মান্থলি চলতে হবে পুরা মাস, মানে মনের মধ্যে একটা গিয়া থাকে। সে সাথে আমি ডাল, চটপড়ি, তারপর পাস্তা যতটুকু লাগে আর কি। পাস্তা আগে আমার বাসায় অনেক খাওয়া হতো, কিন্তু বাচ্চারা এখন তেমন একটা খেতে চায় না, তবু হালকা পাতলা আমি নিয়ে আসছি। মধ্যবিত্ত পরিবারের জীবন মানে এক অদ্ভুত সংগ্রাম। কঠিন সময় প্রতিদিনের ছোটোখাটো চাহিদা পূরণ করা যেন এক বড় যুদ্ধ। কখনো বাজেট মেলে না, কখনো প্রিয় কিছু কেনার অনেক কষ্ট হয়ে যায়। এগুলো আমাদের নিত্যসঙ্গী, তবুও এই সংগ্রামের মধ্যে আমরা ছোট ছোট খুশির মুহূর্ত খুঁজে নিই। গ্রোসারিগুলো গুছিয়ে আমি দুপুরে রান্নাটা করে নিচ্ছি। দুপুরে বেশি কিছু রান্না করব না, যেহেতু মুরগির কলিজা আর মাংস একসাথে করে রান্না করব, আর সাথে থাকবে লাল শাক। পরিবার একসাথে বসে খাওয়া, কেননা ছোটো স্বপ্ন পূরণ করা, শুধু কাছের মানুষদের সাথে থাকা, এই ছোটোখাটো আনন্দগুলো আমাদের বেঁচে থাকার শক্তি দেয়। কাজের ফাঁকে ফাঁকে আমি এভাবে লেবুর পানি খেয়ে নিই। এখানে কোনো চিনি বা লবণ কোনো কিছু ব্যবহার করব না, সির্ফ লেবুর রসটা নিয়ে নর্মাল পানি দিয়ে খেয়ে নেব। লেবুর পানিটা খেলে কী হয়, ক্লান্ত দূর হয়ে যায়। যখন কাজ করতে করতে অনেক ক্লান্ত লাগে, মেজাজ খিটখিটে হয়ে যায়, ভালো লাগে না, তখন যদি আপনি লেবুর পানিগুলো খান না, অনেক ভালো লাগবে। এটা আমি প্রতিদিন সকাল 11টার দিকে খাই রান্নার পাশাপাশি ওই লেবুর পানিটা। সাথে আমি জারগুলা রিফিল করে নিচ্ছি, যেমন লবণ, মরিচের গুঁড়া, চিনি, দুধ, চা পাতা, এগুলো এভাবে কাজের শেষে যখন ফ্রি হই তখনই এই কাজগুলো করে রাখি সুন্দর করে, কেন কি সকালবেলা যেন ঝামেলা না হয়। হয়তো অনেক সময় দেখা যায় একটাতে চা পাতা নাই, একটাতে চিনি নেই, এই বাচ্চাদের স্কুলের টাইমও দেরি হয়ে যায় তাড়াহুড়া করতে করতে। অবসর টাইমে আমি এই কাজগুলো আগে থেকে করে রাখি, যেন তখন সকালে নাস্তা বানাতে ঝামেলা না হয়, হাতের কাছে সব কিছু পাওয়া যায়। মধ্যবিত্ত জীবনের সৌন্দর্য এখানেই, যতই সমস্যা আসুক না কেন আমরা সুখ খুঁজে নিই সামান্যতে। আসলে মানুষের জীবনে চাওয়া পাওয়ার শেষ থাকে না, যত পায় এত চাইতে থাকে। সে কারণে যতটুকু আছে অতটুকুতে সুখী হওয়া আমার মনে হয় বেটার। যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এটাই অনেক বড় নিয়ামত। সেই সাথে আমার জারগুলাও সব রিফিল করা হয়ে গেছে এবং যে জায়গাতে আমি কন্টেনারগুলো রাখবো বা ঝাড়গুলো রাখবো সেখানে আমি ক্লিন করে নিয়েছি আগে থেকে, এভাবে গুছিয়ে রেখে দিই। আমার ছোট্ট এটা ব্লগ যদি ভালো লাগে আপনাদেরকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। সুস্থ থাকবেন। চাইলে আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন, পরবর্তী ব্লগ দেওয়ার সাথে সাথে যেন আপনাদের নোটিফিকেশন পৌঁছে যায়। এতক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।